গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন, গুনাহগার হইয়া কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে মালিক। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, তওবার নিয়তে হাত তুলছি, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন, গুনাহগার হইয়া কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে মালিক। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, তওবার নিয়তে হাত তুলছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শে চলবো।
আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করেন। আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকাকারীদের কবুল করে নেন। এলাকায় শান্তি দান করেন। মা বোনদের আবেদা বানায় দেন, পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। মাদ্রাসা মসজিদগুলো কবুল করেন। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। সারা দুনিয়ায় মুসলমানের হেফাজত করেন। ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, ভারতের জমিনে কান্নার আওয়াজ, কাশ্মীরে কান্নার আওয়াজ। সারা দুনিয়ার মুসলমানের উপরে জালেমদের অত্যাচার সহ্য করতে পারি না। ও আল্লাহ, কুদরতে রহমতের চাদর বিছায় দেন, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদেরকে দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। মা বাবার নেক দোয়া সন্তানের জন্য কবুল করেন, শিক্ষকদের দোয়া ছাত্রদের জন্য কবুল করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলকে দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, অন্তরের থেকে রিয়া হাসাদ কিবির দূর করে তাকওয়া দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, আমাদের ঈমান আমল মজবুত করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমরা যারা হাত তুলেছি সবাইকে হালাল রিজিক দান করেন, চাকরি ব্যবসা যারা করে বরকত দান করেন, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, আর বাবাকে ডাক দিতে পারবে না। অনেকে মা হারা অসহায়, জীবনে আর মা বলিয়া ডাক দিতে পারবে না। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? ও সন্তানেরা, ওই মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সফলতা জীবনে আসে নাই। ওই মা বাবা যার নাই, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। ও আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। ও আমার বাবারা, যার মা বাবা বেঁচে আছে তাড়াতাড়ি দোয়া নেও, দোয়া নেও, দোয়া নেও। বাবারে পাইলে হাত বাড়াইয়া দোয়া চাও। বাবার দোয়া সন্তানের বড় পুঁজি। ওরে মা পাইলে বাসায় গিয়া হাত বাড়াইয়া মাকে বলিও, মা জীবনে কত অন্যায় করে তোমাকে কষ্ট দিয়েছি, তুমি বুঝি আমার উপরে বেজার হয়েছ, যে কারণে আজকে ওয়াজের প্যান্ডেলে কত যুবক কাঁদলো, আমার চোখে পানি আসে নাই। ও মা, তুমি আমারে মাফ করিয়া দাও, মাথায় হাত বুলাইয়া দাও, আর অন্যায় করব না, বেয়াদবি করব না। ও যুবক বাবা, মাকে যদি মন খুইলা দোয়া চাইতে পারো আর বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি চলে আসবে। মা বলবে, বাবা আয়, আয়, আয়। মাথায় হাত দিয়া দোয়া করবে আর বলবে, ও আরশে আজিমের মালিক, আমার সন্তানটারে কবুল করে নাও। মা যখন মাথায় হাত দিয়া দোয়া করবে, তোমার কপাল খুলিয়ে যাবে রে বাবা। ওই মা বাবারে যারা কাঁদাইছ, ওই মা বাবারে যারা কষ্ট দিয়া কাঁদাইছ, কপাল বুঝি খারাপ।
ওই মা বাবারে কষ্ট দিয়ে সবার মাওলায় বেজার হয়ে গেছে, এই কারণে চোখে পানি নাই, বয়ানে অন্তর নরম হয় না। ও বাবা, এই অবস্থায় আজরাইল আসলে কি উপায় হবে? আজরাইল আইসা যখন রুহুটা ধরিয়া টান দিবে, ওরে তোমার রগগুলো সিরিয়া যাবে, চোখ উল্টাইয়া যাবে। মা বাবারে যারা কষ্ট দিছ গোপনে গিয়া ক্ষমা চাও। ওরে ছাত্র বাবারা যারা শিক্ষকের সাথে বেয়াদবি করেছো গোপনে গিয়া ক্ষমা চাই। শিক্ষক আমার তোমারে হাতে দইরা দইরা নাম শিখাইছে, দস্তখাত শিখাইছে, কথা বলা শিখাইছে। ওই শিক্ষকের এত মেহনত, না হয় তুমি আমি কথা বলাই পারতাম না। ওরে গায়ের জোরে রক্তের গরমে যারা শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করেছো গোপনে গিয়া ক্ষমা চাইও। আলেমের সাথে যারা বেয়াদবি করছো গোপনে ক্ষমা চাইয়া নিও। ক্ষমা চাইলে সম্মান কমে না, সম্মান কমে না। ও আল্লাহ, এই ময়দানে আমার কলিজার যুবকদের মাফ করে দেন। এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? ও আল্লাহ, জানি না কার চোখে পানি, যার চোখে পানি তার বরকতে সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, আমাদের জানমালা হাল পরিবার হেফাজত করেন, সবেরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। বিশাল বড় জায়গা নিয়েছি, কুদরতের দ্বারা অর্থের ব্যবস্থা করে দেন। সাহেবের জমিন যারা সবার দিলকে মাদ্রাসামুখী বানায় দেন, মুখালেফের মুআফেক বানায় দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। কুদরতের দ্বারা আপনি আসানের সাথে সব অর্থের টাকার ব্যবস্থা করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এত পোকা।